বাবা কুলির কাজ করেন। 12 বছর বয়সী মেয়েটা আজ অব্দি কোনোদিনও ট্রেনে চড়েনি। পরিবারের কারো কাছে স্মার্টফোন নেই। অথচ ইন্ডিয়ার এই হতদরিদ্র পরিবারের মেয়েটাই এবার পাড়ি দেবে নাসায়। হ্যাঁ, নভেম্বর মাসে সরাসরি বিমানে চেপে আমেরিকায় পাড়ি দেবে সে। সঠিক শিক্ষা ও মেধা যে মানুষকে কতদূর অব্দি পৌঁছে দিতে পারে তার জলজান্ত প্রমাণ ভারতবর্ষের কিশোর প্রতিভা অদিতি পার্থে। মাত্র 12 বছর বয়সে সে নিজের প্রতিভার জোরে পা রাখবে বিশ্বের সবচেয়ে বড় মহাকাশ গবেষণা কেন্দ্র নাসায়। হাজার হাজার পড়ুয়ার মধ্যে থেকে মাত্র 25 জন ছাত্রছাত্রী সুযোগ পেয়েছে এই নাসা সফরের। অদিতি তাদের মধ্যেই একজন। নাসায় নিয়ে যাওয়ার জন্য সরকার যে পরীক্ষা নিয়েছিল, অদিতি সেই পরীক্ষা দিয়েছিল স্কুলের হেডমাস্টারের ল্যাপটপ ধার করে। কিন্তু ঠিক কিভাবে এই আশ্চর্য সুযোগ মুঠোবন্দি করলো অদিতি, আর নাসায় যাওয়ার সুযোগ পাওয়ার পর কিভাবে বদলে গেল হতদরিদ্র পরিবারে জন্মানো 12 বছর বয়সী অদিতির জীবন, চলুন তাহলে আজ সেটাই জেনে নিই আমরা। প্রতিদিন বাড়ি থেকে সকাল 9টায় বেরিয়ে 3.5 কিলোমিটার রাস্তা হেঁটে স্কুলে যেতে হয় পুনের নিগুদাঘর অঞ্চলে থাকা অদিতি পার থেকে। স্কুলে যাওয়ার জন্য 1 ঘন্টা হাঁটতে হয় অদিতিকে। বিকেল 5টায় ছুটি হয় স্কুল, ফেরার সময়ও 1 ঘন্টা হাঁটা। বাসে চেপে স্কুলে যাতায়াত করাটা অদিতিদের পরিবারের কাছে বিলাসিতার সমান। অদিতির বাবা ও মা দুজনেই পুনের একটি বাজারে কুলির কাজ করেন। তবে অদিতি নিজের বাড়িতে থাকে না, সে থাকে মামার বাড়িতে। মামির কাছেই মানুষ হচ্ছে সে। অদিতির মা থাকেন অন্য একটা গ্রামে নিজের ছোট্ট ছেলেকে নিয়ে। মূলত দারিদ্র্যই অদিতিকে আলাদা করে রেখেছে ওর মায়ের থেকে। অদিতির মামা বাড়ি বলতে একটা মাটির কুঁড়ে ঘর। এবছর বর্ষায় সেটারও একদিকের দেওয়াল ভেঙে গেছিল। এমন অবস্থার মধ্যে থেকেও পড়াশোনা চালিয়ে যাচ্ছিল অদিতি। সে এখন সপ্তম শ্রেণীর ছাত্রী। স্মার্টফোন কি জিনিস তা কখনো ধরেও দেখেনি অদিতি, এমনকি কখনো ট্রেনে চড়ারও সুযোগ হয়নি। তাহলে হঠাৎ করে নাসায় যাওয়ার সুযোগ কিভাবে পেল অদিতি? বলছি। কয়েক মাস আগে Inter University Centre for Astronomy and Astrophysics অর্থাৎ IUCAA এর তরফ থেকে 3টে পর্যায়ের একটা পরীক্ষা আয়োজন করা হয়েছিল, যেখানে পুনের জেলা পরিষদও সক্রিয় ভূমিকা পালন করেছিল। বিভিন্ন নামি দামি স্কুল থেকে সরকারি স্কুল, সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান থেকেই ছাত্রছাত্রীরা নাম লিখিয়েছিল এই পরীক্ষায়। হঠাৎই একদিন এই পরীক্ষায় বসার আমন্ত্রণ আসে অদিতিদের স্কুলেও। স্কুলের মেধাবী ছাত্রী অদিতির নামটা হেড স্যারই দায়িত্ব নিয়ে লিখিয়ে দেন এই পরীক্ষায়। প্রথম পর্যায়ের পরীক্ষায় সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয় অদিতি। দ্বিতীয় পর্যায়ের পরীক্ষায় থাকে একটা অনলাইন MCQ test. এদিকে অদিতিদের স্কুলে কোনো কম্পিউটার না থাকায় প্রধান শিক্ষক অশোক বান্দল তার ব্যক্তিগত ল্যাপটপে অদিতির পরীক্ষার ব্যবস্থা করে দেন। সেই পরীক্ষাতেও সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয় অদিতি। ফলে তার ডাক আসে তৃতীয় পর্যায়ে, অর্থাৎ ইন্টারভিউ রাউন্ডের জন্য। মোট 235 জন পড়ুয়াকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছিল। সেখানে জীববিজ্ঞান, গণিত, পদার্থবিদ্যা, রসায়ন এবং ভূগোলের মতো নানান বিষয় নিয়ে প্রশ্ন করা হয় পড়ুয়াদের। শেষমেশ 235 জনের মধ্যে থেকে 50 জনকে বেছে নেওয়া হয় ইসরো সফরের জন্য।
এবং 25 জনকে বেছে নেওয়া হয় নাসা সফরের জন্য। আর এই নাসা সফরের তালিকাতে একদম প্রথমে যে নামটা জ্বলজ্বল করছিল সেটা হলো আদিতি সন্দীপ পার্থে। আদিতির এই অভাবনীয় সাফল্যে স্বাভাবিকভাবেই আনন্দের বন্যা বইতে শুরু করেছে গোটা পরিবারে। আদিতির মামাবাড়ি এবং নিজের বাড়ির দুই গ্রামেও হইচই পড়ে গেছে। আদিতি নিজেও আনন্দে আত্মহারা। কিছুক্ষণের মধ্যেই সংবাদ মাধ্যম তার ইন্টারভিউ করতে ছুটে আসে। আদিতি এইসব দেখে আনন্দে কেঁদে ফেলে আর অশ্রুসিক্ত চোখে সংবাদ মাধ্যমকে জানায়, যখন স্যার আমার মামিকে খবরটা দিলেন তখন সে প্রচন্ড খুশি হয়ে গিয়েছিল। মামি কি বলবে বুঝতে পারছিল না। আমার মাও ভীষণ খুশি। যে মামি আদিতিকে ছোটবেলা থেকে মানুষ করেছেন সেই মঙ্গলা দেবী সংবাদ মাধ্যমকে বলেন, বিমানে চড়া তো দূরের কথা, আমরা কোনোদিন তো তা চোখেই দেখিনি। আদিতি যে আমেরিকা যাচ্ছে সেটা আমাদের জন্য প্রচন্ড গর্বের। আমাদের গ্রামে পড়াশোনা না করলে কুলি হওয়া ছাড়া উপায় নেই, তাই আমরা আমাদের সন্তানদের পড়াশোনার দিকে জোর দিই। তবে পড়াশোনার পাশাপাশি খেলাধুলো, বক্তৃতা এবং নৃত্যকলাতেও পারদর্শী আদিতি। ইতিমধ্যেই আদিতির ভিসা যাতে দ্রুত পাওয়া যায় তা নিশ্চিত করার জন্য দূতাবাসে চিঠি পাঠিয়েছেন খোদ মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার। শিক্ষা আর মেধার পাওয়ার ঠিক কতটা বুঝতে পারছেন? আদিতির এই সাফল্য নিখাদ মেধা ছাড়া সম্ভব নয়। তবে কুর্নিশ জানাতে হয় আদিতির পরিবারের সবাইকে। এমন হতদরিদ্র অবস্থাতেও বাড়ির মেয়ের পড়াশোনা না থামিয়ে তার আদিতিকে শিক্ষার ডানা উপহার দিয়েছেন। আর আগামী মাসে সেই ডানায় ভর দিয়েই আদিতি পাড়ি দেবে সাত সমুদ্র তেরো নদীর ওপারে থাকা আমেরিকা তথা নাসায়। এমন সাফল্যগুলো ভীষণ পার্সোনাল, জানেন তো? মনে হয় যেন এই জয়গুলো আমাদেরও জয়। আদিতির বিদেশ যাত্রা শুভ হোক। আদিতির মতো ছোট ছোট ছেলেমেয়েরাই আমাদের দেশের ভবিষ্যৎ। আদিতি যেন গোটা দেশকে বুঝিয়ে দিল, বাচ্চাদের স্মার্ট বানানোর জন্য তাদের হাতে স্মার্টফোন তুলে দিতে হয় না, আজও স্মার্টফোন ছাড়াই কামাল করা যায়।